আমি অবুঝ নই, তাই ভালো না বাসলেও টের পাই, হুট করে আগ্রহ হারালেও বুঝতে পারি, বিরক্ত হলেও বুঝতে পারি, কথা বলার ধরন দেখলে দিব্যি টের পাই। আমি অবুঝ না, তাই আমি সব বুঝতে পারি। ভালোবেসেও দূরে থাকা, কথা না বলেও দিনের পর দিন থাকতে পারা, গুরুত্ব না দিয়েও অবহেলায় ফেলে রাখা, আমি সত্যিই বুঝতে পারি। আমি বুঝে যাই ঠিক কোথায় আমার থেমে যাওয়া উচিত, তবুও বেহায়া মন সেই তোমাকেই চায়। আমি অবুঝ না, নেহাতই ভালোবাসি তাই। তুমি মুখে বলতে না পারলেও, তুমি মুখে বলো না যে আমাকে তোমার ভালো লাগে না, আমি টের পাই, সবই বুঝি। শুধু অবুঝের মতো তোমাকে ভালোবেসে যাই। মুখে বললেও এত যন্ত্রণা হয় না যতটা তোমার উদাসীনতা আমাকে যন্ত্রণা দেয়। ভালোবাসা না পেলে মানুষ মরে যায় না, মানুষ মরে ভালোবাসা ঠকে গেলে, ভালোবাসা হাতের মুঠো পেয়েও হুট করে হারিয়ে গেলে। মানুষ মরে অবহেলায়, অনাদরে, হতাশায়। মানুষ মরে দুঃখ, দুর্দশা, বেদনায়। আমি বুঝে যাই আমার নীরবতা কেন তোমাকে বাধ্য করে না, কেন অভিমানে তোমার অনুশোচনা নেই, কেন কাছে টেনে নিয়ে দূরত্ব ডেকে আনো, কেন মন চাইলে ভালোবাসো, না চাইলে ভালোবাসো না। তুমি বিরক্ত হলেও আমি বুঝতে পারি, ভালো না বাসলেও বুঝতে পারি, উদাসীন হয়ে গেলেও বুঝতে পারি। আমি অবুঝ নই, আমি টের পেয়ে যাই। আসলে আমার কোনো প্রয়োজন নেই তোমার জীবনে, গুরুত্বহীন হয়ে মুখ থুবড়ে পড়ে থাকি তোমার পায়ের কাছে। আমি সবই বুঝি, শুধু তোমাকে ভালোবাসি, বড্ড ভালোবাসি, নেহাতে ভালোবাসি তাই। তা না হলে তুমি আমাকে যতটা কষ্ট দাও, যন্ত্রণা দাও, অন্য কেউ হলে আমি কবেই তার দিক থেকে মুখ ফিরিয়ে নিতাম। ভালোবাসি যে, তাই যত আঘাতই দাও তবুও তোমার কাছেই ফিরে যাই, তোমার সাথেই থাকতে চাই। তুমি শুধু আমার ভালোবাসাটাই বুঝলে না।